প্রত্যেক নেক আমলের নির্ধারিত সোয়াব ও প্রতিদান রয়েছে, রয়েছে অন্যান্য পুরস্কার ও নেকি। কিন্তু এক্ষেত্রে রোজার বিষয়টি ব্যতিক্রম। এর পুরস্কার রব নিজেই দান করবেন অবারিত ও অগণিত রূপে। বিশ্বজাহানের একছত্র অধিপতি রব্বুল আলামিন নিজেই যখন এর পুরস্কার দেবেন, আল্লাহ তাআলা রোজাদারকে কেয়ামতের দিন পানি পান করাবেন। সেই প্রচণ্ড তৃষ্ণাকাতর দিনে তাদের পিপাসা নিবারণ করবেন। তাই দুনিয়াতে সামান্য কষ্ট হলেও তা আখেরাতের দুর্ভোগ থেকে বাঁচার সোনালি সোপান। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, আল্লাহ তাআলা নিজের ওপর অবধারিত করে নিয়েছেন যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজার কারণে পিপাসার্ত থেকেছে, তিনি তাকে তৃষ্ণার দিন অর্থাৎ কেয়ামতের দিন পানি পান করাবেন। কেয়ামতের দিন রোজাদারের জন্য থাকবে সুপেয় পানির বিশেষ হাউজ, যেখান থেকে অন্যরা পান করার সুযোগ পাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য, আমি নিজে এর প্রতিদান দেব। কেয়ামতের দিন রোজাদারদের জন্য একটি বিশেষ পানির হাউস থাকবে, যেখানে রোজাদার ছাড়া অন্য কারো আগমন ঘটবে না। রোজার শারীরিক উপকারিতা যেমন ভাষাতীত, তেমনি এর পরকালীন কল্যাণও বর্ণনাতীত। রোজা মুমিনের কামনা বাসনা এবং পরম আরাধ্য জান্নাত লাভের উপায়। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার বুকের সঙ্গে মিলিয়ে নিলাম। তারপর তিনি বললেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু বলে মৃত্যুবরণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কামনায় একদিন রোজা রাখবে, পরে তার মৃত্যু হয়, সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো দান সদকা করে, তারপর তার মৃত্যু হয়, সে জান্নাতে প্রবেশ করবে। রোজা জান্নাত লাভের সোনালী পথ। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আগমন করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমল বলে দিন যার দ্বারা আমি জান্নাতে প্রবেশ করব। তিনি বললেন, তুমি রোজা রাখো, কেননা এর সমতুল্য কিছু নেই। আমি আবার তার কাছে এসে একই কথা বললাম। তিনি বললেন, তুমি রোজা রাখো। রোজাদারগণ রাইয়ান নামক এক বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, যেটা দিয়ে তারাই মাত্র প্রবেশাধিকার পাবে। এমন মহাসৌভাগ্য থেকে বঞ্চিত হওয়া নিঃসন্দেহে হতভাগা হওয়ার পূর্ব সংকেত। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম রাইয়ান। কিয়ামতের দিন এ দরজা দিয়ে শুধু রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবে।
অন্য কেউ প্রবেশ করতে পারবে না। ঘোষণা করা হবে, কোথায় সেই সৌভাগ্যবান রোজাদারগণ? তখন তারা উঠে দাঁড়াবে, তারা ছাড়া কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। এরপর রোজাদারগণ যখন প্রবেশ করবে তখন তা বন্ধ করে দেওয়া হবে, ফলে কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। তাছাড়া এ দরজা দিয়ে প্রবেশ করার পর তারা আর কখনো পিপাসার্ত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একটি বিশেষ দরজা আছে যার নাম রাইয়ান। রোজা জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল। ঢাল দ্বারা যেমন শত্রুর আক্রমণ থেকে আত্মরক্ষা করা যায়, তেমনি রোজার মাধ্যমেও দুর্ভোগময় জাহান্নাম থেকে বাঁচা যায়। এমন উপকারী ঢালকে ছুঁড়ে ফেলা নিজের পায়ে কুড়াল মারারই নামান্তর। জাবের রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের মহান রব বলেছেন, রোজা হলো ঢাল, বান্দা এর দ্বারা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। রোজা আমার জন্য আর আমি এর পুরস্কার দেব। ওসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রোজা হলো জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল, যুদ্ধক্ষেত্রে তোমাদের শত্রুর আঘাত হতে রক্ষাকারী ঢালের মতো। বিচার দিবসের কঠিন মুহূর্তে রোজা সুপারিশ করে রোজাদারকে জান্নাতে নিয়ে যাবে। এমন দরদি বন্ধুর সঙ্গ ত্যাগ করা কি নিবুদ্ধিতা নয়? আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজা ও কোরআন কেয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে রব, আমি তাকে খাদ্য ও যৌন সম্ভোগ থেকে বিরত রেখেছি, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, আমি তাকে রাতের ঘুম থেকে বিরত রেখেছি, অর্থাৎ না ঘুমিয়ে সে তেলাওয়াত করেছে, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর তাদের উভয়ের সুপারিশ গ্রহণ করা হবে। রোজার মাধ্যমে যেমন অবারিত নেকি লাভ করা যায়, তেমনি তা গোনা মাফের উপায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দ্বারা বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সোয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদের ওপর রমজানের রোজা ফরজ করেছেন, আর আমি কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির নামাজকে সুন্নত করেছি। সুতরাং যে ব্যক্তি ইমানের সঙ্গে সোয়াবের আশায় রমজানের সিয়াম ও কিয়াম আদায় করবে, সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন সে মায়ের গর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ হয়েছিল। এছাড়া রোজা হিংসা বিদ্বেষ দূর করে দেয়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবরের মাসের রোজা এবং প্রতি মাসের তিন দিনের রোজা অন্তরের হিংসা বিদ্বেষ দূর করে দেয়। রোজাদারের মুখের গন্ধ মিশকের চেয়েও অধিক সুগন্ধিযুক্ত।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের জীবন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশকের সুগন্ধির চেয়ে অধিক সুগন্ধিময়। রোজাদারের জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে যখন সে আনন্দিত হবে। এক, যখন সে ইফতার করে তখন ইফতারের কারণে আনন্দ পায়। দুই, যখন সে তার রবের সঙ্গে মিলিত হবে তখন তার রোজার কারণে আনন্দিত হবে। অন্য বর্ণনায় রয়েছে, যখন সে আল্লাহর সঙ্গে মিলিত হবে আর তিনি তাকে পুরস্কার দেবেন তখন সে আনন্দিত হবে। রোজাদার পরকালে সত্যবাদী ও শহীদদের দলভুক্ত থাকবে, পরমানন্দে তাদের সঙ্গে পরকালে থাকবে। আমর ইবনে মুররা আল জুহানি রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এ কথার সাক্ষ্য দিই যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং অবশ্যই আপনি আল্লাহর রাসূল, আর আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, যাকাত প্রদান করি, রমজান মাসের সিয়াম ও কিয়াম তারাবিসহ নফল আদায় করি, তাহলে আমি কি কাদের দলভুক্ত হব? তিনি বললেন, সত্যবাদী ও শহীদদের দলভুক্ত হবে। রোজাদার যখন সারাদিন উপোস থেকে দিন শেষে ইফতারি সামনে নিয়ে বসে থাকে, তখন সে যেই দোয়া করে আল্লাহ তাআলা তা কবুল করে নেন। তাই এ সময় অযথা গল্পগুজবে লিপ্ত না হয়ে দিল খুলে দোয়া করা উচিত। মনের জমানো ব্যথা উজাড় করে রবের কাছে নিবেদন করা উচিত। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইফতারের সময় রোজাদার যখন দোয়া করে তখন তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ তার দোয়া কবুল হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। দুই, রোজাদার ব্যক্তির দোয়া ইফতারের সময় পর্যন্ত। তিন, মজলুমের দোয়া। তাদের দোয়া মেঘমালার উপর তুলে নেওয়া হয় এবং এর জন্য সব আসমানের দরজা খুলে দেওয়া হয়। তখন আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমার সত্তার কসম, বিলম্ব হলেও অবশ্যই আমি তোমাকে সাহায্য করব।